বন্ধুরা, এই ভিডিওটিতে পশ্চিমবঙ্গ জিকে থেকে অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Let's start.
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? উত্তর চক্রবর্তী রাজাগোপালাচারী। পশ্চিমবঙ্গের মোট কতগুলি জেলা রয়েছে? উত্তর তেইশটি। পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? উত্তর ভুটান। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর সান্দাকফু, উচ্চতা তিন হাজার ছয়শো ছত্রিশ মিটার। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? উত্তর মমতা ব্যানার্জি। দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত? উত্তর মালদা জেলায়। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? উত্তর পশ্চিমবঙ্গের রিষড়ায়। পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাবার চাষ হয়? উত্তর জলপাইগুড়ি। ভারতের প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পান? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের বেশিরভাগ কি দ্বারা বেষ্টিত? উত্তর স্থলভাগ। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় অবস্থিত? উত্তর সুন্দরবনে। পশ্চিমবঙ্গ রাজ্য কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর মাইনাস এক হাজার নয়শো সাতচল্লিশ সালে। সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের খেতাব পায়? উত্তর উনিশশো সাতাশি সালে। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? উত্তর তাঁত শিল্প। পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান রয়েছে? উত্তর ছয়টি। পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? উত্তর পনেরোটি। সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের প্রধান ফসল কি? উত্তর ধান। কত সালে সুন্দরবনকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়? উত্তর আঠারোশো পঁচাত্তর সালে। পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? উত্তর পশ্চিমবঙ্গের মালভূমি। দামোদর নদকে আগে কি বলা হতো? উত্তর বাংলার দুঃখ।
বল্লভপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? উত্তর দুশো চুরানব্বই। পশ্চিমবঙ্গের লোকসভার মোট আসন সংখ্যা কত? উত্তর বিয়াল্লিশ। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? উত্তর বাংলা। পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তর ছাতিম। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? উত্তর মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তর শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর শিউলি ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? উ গৌড়ীয় নৃত্য। বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের বৃহত্তম বিভাগ কোনটি? উত্তর গঙ্গা বদ্বীপ সমভূমি। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? উত্তর সি ভি আনন্দ বোস। কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? উত্তর টি এস শিবজ্ঞানম। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেলওয়ে স্টেশন কোনটি? উত্তর শিয়ালদা স্টেশন। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? উত্তর বর্ধমান জেলার আসানসোল। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? উত্তর যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? উত্তর খড়গপুর। পশ্চিমবঙ্গের প্রথম মেডিকেল কলেজ কোনটি? উত্তর কলকাতা মেডিকেল কলেজ। এটি আঠারোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? উত্তর বঙ্গোপসাগর। পশ্চিমবঙ্গের আয়তন কত? উত্তর মাইনাস অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। ভারতের মোট আয়তনের দুই দশমিক সাত সাত শতাংশ এবং আয়তনের দিক থেকে ভারতের চৌদ্দতম রাজ্য।